আমাদের ধর্মপ্রাণ মুসলমান ভাইদের উপরে অন্যায় অত্যাচার এমনভাবে চলেছে যে অত্যাচার দেখে আমরা কেউ সহ্য করতে পারি না। আমাদের ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে, বোনদেরকে রক্তে রঞ্জিত করে ছোট ছোট কচি কাঁচা বাচ্চাগুলোকে সহ এইভাবে অন্যায় অত্যাচার করে, এটা আমরা মুসলমান কখনো বরদাস্ত করতে পারি না। আমরা একমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন ইসরায়েলি আক্রমণকে ধ্বংস করে দেয় এবং মুসলমানদেরকে জয়ী করে দেয়। আর ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের একটি অনুরোধ, তিনি যেন আমাদের এই সংবাদটুকু ফিলিস্তিনে পৌঁছায়া দেন এবং ওনার কাছে আমাদের একটি অনুরোধ, তিনি যেন এই ফিলিস্তিনের মুসলমানদের উপরে যে আক্রমণ করে তার বিরুদ্ধে, ফিলিস্তিনের মুসলমানদের উপরে যে আক্রমণ করে তার বিরুদ্ধে এই ইসরায়েলদের ইসরায়েলদেরকে দূর করার জন্য তিনি যেন কোনো একটা চেষ্টা করেন। ওমা আলাইনা।